গুড মর্নিং সবাই। দেখো আজ সকাল সকাল বেরিয়ে গেছি, মেদিনীপুর যাব মিটিংয়ে। তাই একবার বাস স্ট্যান্ডে এসে বসে আছি। আমার সাথে আমার বান্ধবী, ও আমার সাথে কাজ করে, সোমা, ও যাচ্ছে। তাই চলো তোমাদেরকে দেখাবো সেখানে কি কি হয়। দেখো বাস চলে এসছে, এবারে বাসে চাপবো। দেখো বাস থেকে নেমে আমরা ট্রেন ধরতে যাচ্ছি। এই যে বাকি আট নম্বরের দিদিরা আর আমাদের সাত নম্বরের যে সোমা, আমি যাচ্ছি ট্রেন ধরতে। চলো বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো বন্ধুরা ট্রেনে চেপেছি, সিট পাচ্ছি নি, দাঁড়িয়ে আছে, প্রচন্ড ভিড়, দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা কালেক্টরি অফিসে পৌঁছে গেছি মেদিনীপুরে। এই যে যা গরম, তাও গরমে কোনো ক্রমে পৌঁছাতে পেরেছি। এই যে কালেক্টরের অফিসে পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে শেয়ার করছি। আমাদের লাঞ্চ হলো, এবার কত সিএসপি এসছে দেখো, পাঁচটা ব্লক থেকে সিএসপি এসছে। ব্লগ বানাবো। আজকের মতন শেষ হলো, এবার বাড়িতে যেয়ে করবো।
পেমেন্ট করে থাকেন তাহলে সেখানে পেড অ্যান্ড ক্যান্সেল লিখবেন, আর যিনি তাকে দিয়েছেন সে ওখানে রিসিভ করে দেবে। আর ডুপ্লিকেট
দেখো আমাদের মিটিং এখানে হচ্ছে, স্যার বলছেন আর কি
তাহলে আমি একটা ব্লক পেমেন্ট করবো, আর যদি করে থাকেন তাহলে আমরা সেই ভেন্ডারকে এখান থেকে পেমেন্ট করে দেবো, তার প্যান কার্ডটা সাথে দিয়ে দেবেন আর ওখানে লিখে দেবেন যে ভেন্ডারকে পেমেন্ট করার জন্য ভেন্ডারের ডিটেলসটা, অ্যাকাউন্ট ডিটেলস এবং পাস পাসবুকের কপি বা একটা ব্ল্যাঙ্ক চেক, ক্যান্সেল চেক আর কি, আর হচ্ছে আপনার প্যান প্যান কার্ডের জেরক্স দিয়ে দেবেন।
কাজ করতে হবে সেটা শেখাচ্ছে, ক্লাস স্যার বোঝাচ্ছে মিটিং চলাকালীন। টোটাল পাঁচটা ব্লক থেকে এসছে দিদিরা সব।
সঙ্গেরা রয়েছেন, আপনারা তো বিল করেন, এত গল্প কেন? বাড়িতে ওখানে কখন গল্প, এখানে দু ঘন্টার জন্য গল্প না করে থাকা যায় না। বিল নিয়ে কোনো সমস্যা আছে বল? টিএমএস পোর্টাল নিয়ে বলে দিলাম তো, টেকনিক্যাল। হ্যাঁ পাঠাবো, এখানে এসে পাঠাবো, তারপরে দেখছি এটা সমস্যা ওটা সমস্যা।
লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদের অফিস থেকে, মিটিংয়ে যে এসেছিলাম তার লাঞ্চ দিয়ে দিয়েছে। লাঞ্চে কি আছে দেখাবো। ভাত, মাংস, আর এটা হচ্ছে সবজি, আর এটা ডাল। যা গাডার খুলতে পারছি না, খুলতে পারছি না, খোলা তো হাতর ভাত খোলা যাচ্ছে না গাডার। এটা ডাল আছে, এই যে ডাল বন্ধুরা, ডাল আছে। আর এটা হচ্ছে সবজি। বন্ধ করো, দেখ খাবো, দাঁড়াও খাওয়াটা একটু দেখা, খুলতে পারছি না, মেয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। বন্ধ করো। দেখো বন্ধুরা, এই যে সান্ত্বনা দিয়ে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। এই যে মাছের তরকারি আর ডাল ভাত, আর হচ্ছে কুমড়ায়, আর ওইটা কিসের গো? কুমড়া আর কি দিয়ে? পুঁই ডাঁটা দিয়ে। হুম, খাওয়া হলো। আবার আবার হবে টেলিং মিটিং হবে কারো, তো এখন মতো রাখছি, চলো পরেরটা দেখাবো। টেলিংয়ের পর শেষ হলো, এবারে বাড়ি যাব। দেখো বন্ধুরা, টেলিংয়ের পর।